মাদকের ভয়াল থাবা গৌরীপুরে, হাত বাড়ালেই মিলছে নেশা। এমন পরিস্থিতিতে শনিবার গাঁজা ও ইয়াবা ট্যাবলেট সহ গ্রেপ্তার হন আবুল কালাম। এরপরেই আবারও গাঁজাসহ গ্রেপ্তার হন তার স্ত্রী বিউটি বেগম। তাদের বিচারের দাবিতে এলাকাবাসীও বিক্ষোভ মিছিল করে ময়মনসিংহের গৌরীপুরে। বিস্তারিত জানুন গৌরীপুর ভয়েসে। ময়মনসিংহ জেলার গোয়েন্দা পুলিশের একটি বিশেষ টিম শনিবার সকালে গৌরীপুর উপজেলার ভাগনামারি ইউনিয়নের বারোমারি গ্রামে অভিযান পরিচালনা করে। গোপন সংবাদের ভিত্তিতে এ অভিযানে সুরজ আলীর পুত্র আবুল কালামকে গ্রেপ্তার করে এ টিম। গোপন সংবাদের ভিত্তিতে এ অভিযানে সুরজ আলীর পুত্র আবুল কালামকে গ্রেপ্তার করা হয়। এ বিষয়ে জেলা গোয়েন্দা পুলিশের সাব ইন্সপেক্টর তোয়াবুল ইসলাম খান গৌরীপুর ভয়েসকে জানান, এক কেজি গাঁজা ও দুইশো পিস নেশা জাতীয় ইয়াবা ট্যাবলেট সহ তাকে গ্রেপ্তার করা হয়েছে। জেলা গোয়েন্দা পুলিশের অফিসার ইনচার্জ মহিদুল ইসলাম জানান, এ ঘটনায় আবুল কালামের বিরুদ্ধে নিয়মিত মামলা দায়েরের প্রস্তুতি চলছে। তাকে বিজ্ঞ আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হবে। এ অভিযানের সময় উপস্থিত হওয়া উৎসুক জনতার মাঝে আরও কৌতূহল বাড়ে। একটি শিশু বাড়ির ছাদে গিয়ে দেখতে পায় বস্তার ভিতরে আরও গাঁজা ভর্তি। গ্রামবাসী এ বিষয়টি টের পাওয়ার পরেই কেঁপে যান আবুল কালামের স্ত্রী বিউটি বেগম। স্থানীয় জনতা ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা এ বাড়িটিকে ঘেরাও করে রাখে। মাদকের বিষয়ে জানানো হয় স্থানীয় প্রশাসন ও আইন প্রয়োগকারী সংস্থাকে। খবর পেয়ে গৌরীপুর থানার পুলিশ ও যৌথ বাহিনীর বিশেষ টিম ঘটনাস্থলে আসে। এ প্রসঙ্গে উপজেলা বিএনপির সদস্য ইউসুফ আলী মিন্টু জানান,
আমি মোহাম্মদ মিন্টু মিয়া, উপজেলা বিএনপি সদস্য, জেলা যুব দলের সদস্য। আমি সকাল এগারোটার দিকে আমি একটা সন্ধান পাই যে ডিবি অভিযান কালামের বাসা মাদকের অভিযানে গ্রেপ্তার হয়েছে। তার আধা ঘন্টা পরে আমি এখানে আসি, আর একটা অভিযান শুরু হয় এলাকার বিএনপি এবং সাধারণ মানুষের তল্লাশিতে এখানে এক বস্তা পরিমাণ মাদক পাওয়া যায়। তারপরে আমরা সেনাবাহিনীকে জানাই, ইউনু ম্যাডামকে জানাই, এসিলেন ম্যাডামকে জানাই, আপনাদের মিডিয়াকে আমাকে জানাই। আমাদের এলাকাবাসীর দাবি, কালাম বহু বছর যাবৎ এই এই বিল্ডিং, এই বাসায় এই মাদক ইয়াবার ব্যবসা করে আসতেছে। এলাকায় এই এলাকায় বিউটি মানে কালামের স্ত্রী বিউটির সর্বোচ্চ সহযোগিতা কলা কৌশল ব্যবহার করে এই কাজটা প্রায় পাঁচ সাত বছর দশ বছর যাবৎ করে আসতেছে। এবং এলাকাবাসীর দাবি যেন আজকের এই অভিযানের পর হইতে সেনাবাহিনী, প্রশাসন, মিডিয়ার মাধ্যমে যেন স্থায়ী একটা সমাধান হয়।
প্রতিবেশী রফিকুল ইসলাম বলেন,
বাচ্চা আছে ওই মহিলা, দুই বাচ্চা, তার স্বামীর নাম হইল বাচ্চু। এটা রাখিয়া এই যে গাঞ্জা ব্যবসা করে কালাম, এই কালাম রে লগে সম্পর্ক করছে, করে এই বাচ্চারা দৌড়াই দিচ্ছে। দুইটা বাচ্চা আছে, বাচ্চা দিয়ে আছে না, বাচ্চাটা আমরা দিকে বাচ্চা দিকে দিকে যাই, এই বাচ্চাটি থইয়া এই এই মেয়ে এর সাথে সম্পর্ক করছে।
এই যে ছেলেটা আছে, ছেলে ছেলেটা ইন্টারমিডিয়েট করে।
এই জামাই গেছে গা, আমরা এলাকায় এসে পারলাম না, বহু চেষ্টা বাষ্টা করার বাদে পারলাম নাই, আমরা কথা বার্তা কোনো শুনে নাই। তুই গাঞ্জা গাছ মদ গাছ আমরা দিয়ে তোরা ধরাই না খেয়ে আমরা ভয় ভিত্তিতে কোনো কিছু করি নাই। এই হ্যাঁ এই বিল্ডিংও করতে পারছু, এই সমস্ত বাচ্চু কিন্তু গেছে গা, মানে এই জামাই হ্যাঁ থাকতেছে, থাকি এলাকার মধ্যে গাঞ্জার ব্যবসা করতেছে।
আবার আবার কালামের বিচার চাই, বিউটির বিচার চাই, সবাই একজন আছে।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
মাদক ব্যবসায়ী বিউটির বিচার চাই, বিচার চাই, বিচার চাই।